বাপি ঘোষ মহাশয়কে সম্মানিত করছে কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে।
মানুষ মানুষের জন্য, একথা মানেন প্রদীপ দে। সারা বছর বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োজিত রাখেন বিশিষ্ট সমাজসেবী প্রদীপ দে। সে কারণে তিনি সকলের কাছের মানুষ, কাজের মানুষ। নতুন বছরে আরও এক মহৎ কাজ করে ফেললেন প্রদীপ দে। শুক্রবার তার উদ্যোগে কাশীপুর ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় আয়োজিত হল তিন কন্যার শুভ বিবাহ। পায়ে পায়ে ষোলতম বর্ষে পদার্পণ করল এই সামাজিক অনুষ্ঠান। প্রসঙ্গত উল্লেখ্য, আমফান হোক কিংবা লকডাউন, যে কোনো সময় সামাজিক দায়বদ্ধতায় এলাকার মানুষের জন্য সর্বদাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন তিনি। কোভিড সময়কালে মানব সেবায় তার উদ্যোগ ছিল চোখে পড়ার মতো। দীর্ঘ ষোলো বছর ধরে এই তিন কন্যার গণবিবাহ আয়োজন করে চলেছেন তিনি এবং তাতে সচেতনতার ছোঁয়াও রয়েছে। এই তিন কন্যার বিয়ের আগে নিজের খরচে তাদের রক্ত পরীক্ষা করিয়ে দেন প্রদীপ দে। তিনি জানান, এই সচেতনতা বজায় থাকলে তাহলেই থ্যালাসেমিয়া রোধ করা যাবে। বিয়ের আসর বলে কথা, তাই এই কর্মকাণ্ডে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। তার এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
ওয়েলফেয়ার সেবা সেবা ওয়েলফেয়ার সোসাইটি নামে প্রতি বছর এই অনুষ্ঠানটা করে এবং শুধু এই অনুষ্ঠান নয়, সারা বছর ধরে বহুবিধ সামাজিক কাজ, প্রবীণ মানুষ, বৃদ্ধ বৃদ্ধাদের তীর্থ দর্শন করানো, স্বেচ্ছায় রক্তদান, স্বাস্থ্য পরীক্ষা শিবির, নানাবিধ কাজ করে। আর এই তিন কন্যার বিবাহটাও বহুদিন ধরে করে আসছে।
তো এটা আমাদের একটা স্বতঃস্ফূর্ত আনন্দ।
দিয়ে দিয়ে আপনার সাথে দেখা, আপনি আমাকে ডেকে বললেন আপনি তো গণবিবাহ দেন, আপনি আমিও কিন্তু এই ব্রিজের ওপরে দেবো আমার কাশীপুর সেবা।
মানে এটা যে শুধু যে বিয়ে হচ্ছে এমনটা না, কাশীপুর সেবা প্রচুর সেবামূলক কাজ করে, তার মধ্যে এইটা কাজের একটা অঙ্গ। তো আমরা এখানে এটার জন্য খুব আনন্দ পাই। বাবুন্দা আমাদের যে সেক্রেটারি আছেন ক্লাবের, উনি যথেষ্ট উদ্যোগ নিয়ে এটা করেন।
তখন কাশীপুর সেবা ওয়েলফেয়ার ছিল না, সেবা কাশীপুর ছিল।
তো সবাইকে বলবো যে আপনারা এইসব চিন্তা ভাবনা করুন, ভাবুন, যাতে আরও বেশি করে আমরা কাজ করতে পারি।
নতুন করে তখন বাবুন্দা শুরু করে, কিন্তু অনেকটা অনেক বড় কথা বলেছিলাম।
আজকের এই যে বিবাহ অনুষ্ঠান, ষোলো বছরে আমরা পা দিলাম, তিনটে কন্যার বিবাহ। আশা করব আপনারা যেভাবে আমাদের পাশে থেকে মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিচ্ছেন, ভালো বার্তা, সেটা যেন আরো পরিধি বিস্তার করে। এখনো পর্যন্ত আমার তিন কন্যা দেওয়ার একটা কারণ, সেটা কারণটা হচ্ছে যে আমরা তিনটেকে সারা বছর দেখতে পারি, পরীক্ষা করতে পারি। দেখুন, অনেক বেশি দেওয়া যায়, যেরকম আমার এই বিবাহের যিনি পথপ্রদর্শক সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপিদা, উনি আমাকে এটা শিখিয়েছেন, তা ওনার হাত ধরে এটা করা। বাপিদা যেরকম বড় জায়গায় আছে, বারোটা কন্যার খোঁজখবর বাপিদা রাখে, আমি একটা ছোট জায়গায় থেকে তিনটে কন্যার খোঁজখবর আমি রাখি।
Bureau report, channel ten.